একদম সুপার।
ফুচকাটা খেতে অনেক দারুণ, একদম স্বাদে হিট, বাজেটে ফিট।
সুপার। আমরা এই দিক থেকে আসতেছি, হঠাৎ করে দেখলাম আমার যে কাকার সাথে ভিডিও বানাই সে কাকার দোকানটা খোলা আছে। একটা নতুন আইটেমের ফুচকা খাবো, সবাই সাথে থাকুন, দেখুন কি করে বানায়। আসুন কাকা, কি কি আছে বলবেন? হ্যাঁ,
হ্যাঁ, আপনারা পাইতেছেন পাপড়ি ফুচকা।
কি কি দিচ্ছে? ও আপাতত খালি ফুচকা দিচ্ছেন না, তাই তো?
আপাতত আলু দিলাম,
এই যে ফুচকা এরকম করে।
সেই সঙ্গে চলে আসতেছেন এই যে সস মুর্শিদাবাদ।
আচ্ছা,
তারপরে আসতেছে হলো ফ্রান্সের হলো মশলা, ফ্রান্স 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 এই লোকাল মশলা হয় না তো, একদম ফ্রান্স।
এটা ফ্রান্স থেকে নিয়ে আসছেন? আচ্ছা
তারপরে পাইতেছেন মুর্শিদাবাদের পেঁয়াজ।
আচ্ছা
তারপরে পাচ্ছেন হলো ঝুরি এবং বাদাম। আপনারা চাইলে আসতে পারেন রাত্রি আটটা পর্যন্ত।
আচ্ছা, এখন কয়টা বাজে?
এখন বাজে সাড়ে পাঁচটা। Thank you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। আটটা পর্যন্ত খোলা থাকে, সবাই আসুন। এই যে okra, এই চতুর্দিকে অন্ধকার।
টেস্ট করার পর একটা ইয়ে দিবেন না, রিভিউ দিবেন না টেস্ট করার পর।
এই যে দুই ভাই আমার খাচ্ছে, এদের কাছ থেকে রিয়াকশন শুনি কীরকম হয়।
একদম ফুচকাটা খেতে অনেক দারুণ, একদম
একদম সুপার,
সুপার।
স্বাদে হিট, বাজেটে ফিট,
আচ্ছা আচ্ছা, খাচ্ছে ভাই,
বাজেটে ফিট, কম বাজেটে,
একদম দারুণ খেতে ফুচকা। খেতে হলে
ঠিক আছে,
মানে ভালো, দামে কম।
চলে আসুন okra.
দামি ঠিক।
ভাই।